সারা দেশের ন্যায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষকদের এগারোতম বেতন গ্রেডের প্রজ্ঞাপন জারি করার দাবিতে কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। সকালে উপজেলার নুবুরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরাও পালন করছেন কর্মবিরতি। স্কুলে চলাকালীন বার্ষিক পরীক্ষা স্থগিত রেখেছেন তারা। সরকার তাদের দাবি মেনে নিলেই পরীক্ষা নেওয়া শুরু করবেন বলে জানান কর্মবিরতিতে থাকা শিক্ষকরা। সহকারী শিক্ষক মোহাম্মদ খায়রুজ্জামান রুবেল ও তফুরা ইয়াসমিন বলেন, আমাদের বেতন কাঠামো এগারোতম গ্রেডের দাবিতে আমরা আন্দোলন করেছি। সরকার আমাদের দাবি মেনে নিলেও এখনও প্রজ্ঞাপন জারি করেনি। এগারোতম গ্রেডের প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবেই। এক প্রশ্নের জবাবে তারা বলেন, কর্মবিরতিতে শিশুদের কোনো সমস্যা হবে না, কারণ এখন ক্লাস চলে না। তবে যখনই আমাদের দাবি মেনে নেবে তখনই পরীক্ষার কার্যক্রম চলবে, জানান শিক্ষকরা।
আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের প্রেস নোট দিয়েছিলেন আমাদের অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং প্রাগমা সচিব, আমাদের তাদের সমন্বয়ে, শিক্ষক প্রতিনিধিদের সমন্বয়ে আমাদের একটা প্রেস নোটের মাধ্যমে আমাদের এই তিন দাবি বাস্তবায়নের জন্য তারা সম্মতি প্রকাশ করছেন। তাদের এই দাবি প্রেক্ষিতে আমাদের এগারোতম গ্রেডে বেতন দেওয়ার জন্য তারা আমাদেরকে বলেছিলেন, কিন্তু এই দশ দিন পার হওয়ার পরও যখন আমাদের এই এগারোতম গ্রেড প্রজ্ঞাপন দিচ্ছে না, তখন আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ে আমরা আমাদের কর্মবিরতি শুরু করি বিদ্যালয় পর্যায়ে। গত রবিবারে সাতাশ তারিখে আমরা প্রথম কর্মদিবস পালন করেছি। রবিবার দ্বিতীয় দিনে আমরা কর্মবিরতি পালন করেছি এবং আজকেও তৃতীয় দিনে আমাদের পয়লা ডিসেম্বর আমাদের কর্মবিরতি চলমান রয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের দাবিগুলি না মেনে না নেওয়া পর্যন্ত আমরা ক্লাসরুম, পরীক্ষা সবকিছু বর্জন করছি, আন্দোলন পালন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপনের মাধ্যমে দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন অবস্থায় থাকবো। আর যদি মেনে না